হ্যালো বন্ধুরা, welcome back to my page and channel. তো আজকে কিন্তু, আজকের ডেটটা হচ্ছে 7th ফেব্রুয়ারি। তো আজকে তোমাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করতে চলেছি, যদিও সেই ভিডিওটা কাটসাট করতে মিলতে তোমাদের কাছে পৌঁছে যাবে আগামীকাল, মানে 8 ফেব্রুয়ারি। তো কী নিয়ে ভিডিও তোমরা একটু গেস করতে পেরেইছো নিশ্চয়ই। আজকে যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে স্বরস্বতি পুজো টিউটোরিয়াল উপলক্ষে। ইস, কী করবো, কিছু করার নেই, গাড়ি গেল পাশে। তো এবার আসি মেন টপিকে। সেদিন তো স্বরস্বতি পুজো আছে আছে, তার সঙ্গে কিন্তু আরও একটা স্পেশাল ডে, মানে বাঙালি ভ্যালেন্টাইন্স, ইংলিশ ভ্যালেন্টাইন্স দুটো একসঙ্গে, মানে 14ই ফেব্রুয়ারি। আর 14ই ফেব্রুয়ারি তো ভ্যালেন্টাইন্স ডে আছে। তো আপাতত আমি ডে লুকটা শেয়ার করছি, তোমাদের যদি পছন্দ হয়ে থাকে কমেন্ট ডাউন করো। এটাই সরি, তোমরা খুব তাড়াতাড়ি তাহলে নাইট মেকআপ লুকটা পেয়ে যাবে, তার সাথে সাথে রিলস তো আছেই বন্ধুরা। তো চলো এখন চটপট চটজলদির মধ্যে 20 মিনিটে কিভাবে তোমরা একটা সুন্দর লং লাস্টিং বেস পাচ্ছ, তার মধ্যে মানে সবাইকে একদম ক্রাশ খাইয়ে দেওয়ার মতো, সেটা কিন্তু দেখার জন্য চোখ রাখতে হবে এই ভিডিওটায়। তো চলো এখন দেখতে থাকো।
তাহলে এবার চলো, এবার তাহলে মেকআপ স্টার্ট করা যাক। আর মেকআপ স্টার্ট করার আগে কিন্তু আমার মতন করে সানস্ক্রিন আর একটা প্রাইমার লাগাতে ভুলে যেও না। তারপরে দেখো আমি কিন্তু এখানে মেকআপ ইউজ করছি না, মেকআপের বদলে কিন্তু কনসিলার ইউজ করছি। কনসিলারটা কেন ইউজ করছি এখন তোমাদের বুঝিয়ে বলছি। আসলে মেকআপটা একটু থিক হয়, কনসিলারটা একটু লাইট হয়। তো নিজের স্কিন টোনে যদি কনসিলার থেকে থাকে, তোমার যে হাইলাইট পোর্শনগুলো আছে সেখানে তুমি কনসিলারটা আঙ্গুল দিয়ে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিতে পারো, অথবা ব্লেন্ডার দিয়ে ড্যাব ড্যাব করতে পারো। তো সবাই ভাবো যে আমি মনে হয় সব জায়গায় ব্লেন্ডার ইউজ করি। তো দেখো আমি ফিঙ্গার টিপ দিয়েও খুব সুন্দর করে কিন্তু ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নিলাম। মেন কথা হচ্ছে তোমার যখন তুমি জিনিসটা লাগাবে ঘষা যাবে না, তোমাকে ড্যাব ড্যাব করে পুরোটা মুখে একটু সময় নষ্ট করে ইউজ করতে হবে। তারপরে হচ্ছে গালের মধ্যে একটু রেডনেস আনার জন্য আমি কিন্তু লিপ টিন্ট ইউজ করতে ভুলিনি। লিপ টিন্ট হোক বা ক্রিম লিপস্টিক হোক, তোমরা যে কোনো একটা ইউজ করতে পারো। আমার মতন করেই দেখো আমি কিন্তু এবার গালগুলোকে একটু সুন্দর সুন্দর ব্লাশ ব্লাশ বা ইফেক্ট দিয়ে নিচ্ছি, মানে একটু লাল লাল করে নিচ্ছি। আর একটা কথা, মেকআপ করার সময় তোমার স্কিনকে যতটা পাতলা লেয়ার দিতে পারবে, ডে মেকআপ হোক বা নাইট মেকআপ হোক, যত পাতলা লেয়ার থাকবে তত দেখবে মেকআপটা বেশিক্ষণ স্টে করবে। তাই আমিও কিন্তু সবসময় পাতলা লেয়ারটাই প্রেফার করি। আমি অনেক জায়গায় একটু মোটা লেয়ার দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমার সেখানে বেশিক্ষণ স্টে করেনি। তো যাই হোক, তারপরে আমি কিন্তু লুজ পাউডার না দিয়ে ডাইরেক্ট কম্প্যাক্ট পাউডার দিয়ে ফেসটাকে সুন্দর করে ব্রাশ অন করে ব্রাশ দিয়ে হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি।
এখন আর এটা কিন্তু দেওয়ার সময় তোমাদের গলাটা দিতে কিন্তু ভুলবে না। তারপরে কন্ট্যুরিংয়ের জায়গায় পাউডার কন্ট্যুর যে ছিল আমার একটা, সেই পাউডার কন্ট্যুরটাকেই আমি সুন্দর করে নোজ এরিয়া দিয়ে নিচ্ছি। তোমরা ক্রিম কন্ট্যুরও দিতে পারো, বাট আমার পাউডার কন্ট্যুরটা একটু তাড়াতাড়ি দেওয়া হয়, তাই আমি পাউডার কন্ট্যুরটাই সবসময় দিই। তো সব জায়গায় কিন্তু আমি খুব লাইট করে দিচ্ছি। আর এখন দেখছো ফেসটা একটু মানে একটু ব্লেন্ড ঠিকঠাক করে হয়নি, কিন্তু একটু বাদে দেখবে এটা কিন্তু ঠিকঠাক করে ব্লেন্ড হয়ে যাবে। মানে তোমাকে মেকআপটা করে একটু স্টে করতে হবে। তারপরে দেখো আমি কিন্তু ব্লাশনটা করে নিচ্ছি। আর ব্লাশনের জন্য কিন্তু আমি কালার অতটা হেভি ইউজ করিনি, একদম লাইট কালার দিয়েছি। যেহেতু ডে মেকআপ তাই লাইট কালারটাই দেবে। তারপরে ব্লাশনের উপরে হালকা একটু হাইলাইটার ইউজ করবে, ইউজ করে ব্লাশনের সঙ্গে দিয়ে দেবে। তারপরে দেখো দেওয়ার পরে একটু যে মানে একটু ন্যাচারাল ফিনিশিং লাগবে। দেন তোমার কাছে এরকম একটা ফিক্সার তো আছেই, ফিক্সারটা দিয়ে দেবে। ফিক্সারটা দিয়ে শুকোতে শুকোতে আমি এদিকে চুলটাকে বেঁধে নিলাম। চুলটাকে বাঁধতে বাঁধতে আমার দিকে ফিক্সারটা ফেসের মধ্যে অ্যাবজর্ব হয়ে গেছে, আর মেকআপটাও মনে হচ্ছে একদম সোয়েট করে গেছে। তো তারপরে দেখো আমি এবার আইশ্যাডোটা করে নিচ্ছি। তোমরা যারা যারা লাইনারের ঝামেলাটা এড়াতে চাও আর চটজলদি খুব সিম্পল একটা চোখ করতে চাও, এটা not only Saraswati Puja day look, তোমরা যে কোনো ডে লুকে ইউজ করতে পারবে। তার জন্য আমি কী কী কালার ইউজ করেছি বলে দিচ্ছি। প্রথমে ব্ল্যাক কালার একটা দিয়ে স্মাচ করেছিলাম, দেন আমি ব্ল্যাক কালারটার উপরেই ব্রাউন কালার দিয়েছিলাম। তারপরে আমি ইনার কর্নারের দিকে হালকা একটু পিঙ্কিশ টাইপের কালার দিয়ে ওটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। ওখানে দেখো জিনিসটা কিন্তু পিঙ্কিশ ইফেক্ট আসেনি, বাট ইফেক্টটা একটু অন্যরকম কালারটা এসেছে, বেশ ভালো লাগছে। তোমরা ভেবে শাড়ির সঙ্গে ম্যাচিং করে যে কোনো কালার দিয়ে সুন্দর করে ব্লেন্ড করতে পারো। তারপরে কিন্তু লোয়ার ল্যাশটা ব্লেন্ড করতে ভুলবে না। আর সব সময় আমি বলবো, আমি যেমন ফেসে বলেছি বেশি কালার দেবে না, চোখেও বলবো বেশি হিবিজিবি কালার না দিয়ে দু তিনটা কালার দাও, কিন্তু খুব সুন্দর করে ব্লেন্ড করো, তাহলেই দেখবে তোমার চোখে কিন্তু দেখতে একদম পারফেক্ট লাগবে। মেন কথা তুমি কম জিনিস ইউজ করো বা ঠিকঠাক করে ইউজ করো, ভালো লাগবে আর কি। আর বেশি কম সময়ের মধ্যে বেশি জিনিস যখন ঠিকঠাক ইউজ করতে পারবে না, দেখতে কিন্তু একটু হিজিবিজিই লাগবে। তো যাই হোক, এবার কিন্তু আমার চোখের কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমি এবার একটু আইব্রোটা যাচ্ছি। তো আইব্রোর ক্ষেত্রেও আমি কিন্তু আর অন্য আইব্রো পোমেড নেওয়ার ঝামেলায় যাইনি। আমি আইশ্যাডো প্যালেট থেকেই ডার্ক ব্রাউন যে কালারটা তোমরা দেখতেই পারলে, সেই কালারটা নিয়ে আমি একটা আইব্রো ব্রাশের সাহায্যে আর কি আমার আইব্রোতে কোম্ব করে নিচ্ছি আর কি। ওটা লাগিয়ে দেখো, তাতেই কিন্তু আমার আইব্রো মোটামুটি ভালোই ড্র হয়ে গেছে। আর দিনের বেলায় এর থেকে বেশি গাঢ় যদি করে যাও, মানুষ ভাববে যে নিঘাত এটা মানে একটু ময়দা সুন্দরী লাগবে আর কি। মানুষ কিন্তু খালি খালি ময়দা সুন্দরী বলে না, তুমি ময়দা সুন্দরীর মতন সাজলে তো ময়দা সুন্দরী বলবেই। তো যাই হোক, আমি কিন্তু এবার খুব ন্যাচারালি আইব্রোটাকে কোম্ব করে নিয়েছি। আইব্রোটা কোম্ব করে নেওয়ার পরে কিন্তু কাজলটা দিতে ভুলবে না। কথায় আছে না, ছেলেরা কিন্তু কাজল কালো চোখেই ঘায়েলটা বেশি হয়, সে তুমি যতই দেখতে কালো হও আর ফর্সা হও। আমিও কিন্তু এই কাজলটা দিতে ভুললাম না। কাজল দেওয়ার পরে আমি আর চোখে উপরে আর লাইনার ফাইনার টানিনি, কারণ প্রচুর সময় লাগে, আর সত্যি কথা বলতে লাইনার ছড়েও যেতে পারে। তাই আমি কি করলাম, ডাইরেক্ট মাস্কারাটা সুন্দর করে ল্যাশে দিয়ে নিলাম। আর তোমরা লাইনার টানো বা না টানো, মাস্কারাটা দিতে কিন্তু কেউ ভুলবে না। মাস্কারা দেবার পরে এরকম একটা ক্রিম লিপস্টিক ঠোঁটের উপরে অ্যাপ্লাই করে তার উপরে যদি ম্যাট কালারের লিপস্টিকটাকে সুন্দর করে এভাবে ঠোঁটের উপরে ড্র করে নাও, দেখবে লিপস্টিকটা লং লাস্টিং করবে, আর তার সাথে লিপস্টিকটা অনেকক্ষণ স্টে করবে, আর হচ্ছে কোনো ক্র্যাক পড়বে না। কেন ক্র্যাক পড়বে না? কারণ আগে তো তুমি ক্রিম লিপস্টিক দিয়ে নিয়েছো, আর তার আগে কিন্তু একটু লিপ টিন্ট দিয়েছিলাম আমি। তোমাদের থাকলে তোমরাও দিয়ে নিও, আর না হলে লিপ বাম ইউজ করবে। তো দেখো, এরপরেই আমার কিন্তু লুক কিন্তু মোটামুটি ডান। এরপরে আর কি বাকি আছে বলো তো? আমার একটা কানের বাকি আছে আর টিপটা বাকি আছে। আর যেহেতু আমি ম্যারিড, তাই কিন্তু আমি সিঁদুরটা পরবো। আর যারা যারা নিউলি ম্যারিড, তোমরা সবাই সিঁদুরটা পরতে ভুলো না। যারা যারা হচ্ছে ম্যারিড নও, তারা তারা নর্মালি টিপ ইউজ করে যাবে, দেখবে তাতেই তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে। তো যাই হোক, আজকে সিম্পল অ্যান্ড হচ্ছে শর্টকাট প্রসেসে এই মেকআপটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট ডাউন করতে ভুলবে না। আর আজকে ইয়াররিংসটা কীরকম লেগেছে সবাই একটু কমেন্ট করবে। আজকে ইয়াররিংসটা কিন্তু ফার্স্ট টাইম ক্যারি করলাম আমি। তো যাই হোক, আমার কিন্তু মেকআপ ডান। আর মেকআপটা দেখতেই পাচ্ছ কতটা ফ্ললেস করছে লাইটে। আর এটা কিন্তু কাছ থেকেও দেখাচ্ছি, আর পাশে পাশে কিন্তু আমার যে ছবিগুলো সেগুলোও শেয়ার করতে ভুললাম না। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।